বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর সেটা যদি হয় মুগ আর মসুর ডালের সমন্বয়ে তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে থাকছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা। যে রেগুলার মশলাগুলি আমরা সবসময়ের জন্য ইউজ করে থাকি সেগুলি কিন্তু এক এক করে অ্যাড করে দিয়েছি। দুইটি তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিলাম আর দিয়ে দিয়েছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা কিন্তু সয়াবিন তেল দিয়েও রেসিপিটি ট্রাই করতে পারেন। তারপর একটু ফোড়ন তুলে নিয়েছি গরম মশলাগুলি, আর এর সাথে অ্যাড করে দিলাম দুইটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। আর আস্ত জিরা দিয়েছি 1 চা চামচের মতো। আর এই আস্ত জিরা কিন্তু খাওয়ার সময় দাঁতে পড়লে এটার টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। আপনারা এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পাউডার মশলাগুলি। এখানে 1 চা চামচ করে ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদ পাউডার অ্যাড করে নিয়েছি। আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ পাউডার। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য 1 কাপের মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো অলরেডি এটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি এখন মাছের মাথাগুলি অ্যাড করে দিচ্ছি। তো এখানে কিন্তু একটি বড় কাতল মাছের মাথা আর একটি কোরাল মাছের মাথা আছে আর লেজ আছে, যা কিছু আছে সব কিছু কিন্তু আমি একসাথে অ্যাড করে দিয়েছি। আর দেখা যায় ফ্রিজে এই বড় মাছের মাথাগুলি পড়ে থাকে, কেউ খেতে চায় না, আর সেই মাথাগুলি দিয়ে কিন্তু এই মজাদার রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। আর অনেক সময় দেখা যায় অনেক পরিবারে এই মাছের মাথা কেউ খেতেই চায় না, অনেক সময় মাছের মাথাগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই মাছের মাথা ফেলে না দিয়ে কিংবা নষ্ট না করে এইভাবে মুড়িঘণ্ট বানিয়ে একবার খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো মাছের মাথাগুলো কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য আগে মশলার সাথে মাছটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন মাথাগুলিকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে। আর এই পর্যায়ে কিন্তু আমি 1 টেবিল চামচের মতো আদা পেস্ট অ্যাড করে দিলাম। আর আদা পেস্ট কেন এই সময় অ্যাড করে দিলাম সেটা বলছি। আসলে ডিপ ফ্রিজে আদা ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, আর সেটা কিন্তু আমার মনে ছিল না আগে বের করে রাখতে, তো বরফ হয়েছিল, তো এই জন্য বরফটা ছাড়তে একটু দেরি হয়েছে, তাই আমি কিন্তু এই পর্যায়ে আদাটা অ্যাড করে নিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই রসুন পেস্ট যখন আমি অ্যাড করেছি তখন আদা পেস্টটাও আপনারা অ্যাড করে নেবেন। তো এই পর্যায়ে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, বাট আমি এই পর্যায়ে দেওয়ার কারণটা হচ্ছে এই।
তো এখন আমি সুন্দরভাবে মাছগুলিকে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একটু মাছ মাছ করেই মুড়িঘণ্টটা বানিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে মাছের পরিমাণটা কম দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে এই রেসিপিতে মাছের পরিমাণটা একটু বেশি হলেই বেশি মজার হয়। তো একটু পর পর আমি কিন্তু ঢাকনাটা তুলে নিচ্ছি আর এগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। আর মাথাগুলি কিন্তু আমি গোটা রাখবো না, আমি একদম ভাঙা ভাঙা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরায় 1 কাপ পরিমাণ মুগ ডাল আর হাফ কাপ পরিমাণ মসুর ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে তারপর এর সাথে অ্যাড করে নিয়েছি। আর একটি কথা বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু মুগ ডাল রান্নার ক্ষেত্রে মুগ ডালটাকে আগে ভেজে নিতে হবে। তো এটাকে কিন্তু আগে সুন্দরভাবে ভেজে নিয়েছি, তারপর আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আধা ঘন্টা পরে খুব ভালোভাবে ধুয়ে এর সাথে কিন্তু অ্যাড করে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ডালটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি কিন্তু পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি 2 লিটার পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, আর আমি কিন্তু পরিমাণে একটু বেশি পরিমাণে রান্না করে নিয়েছি।
তো 2 লিটার পরিমাণ পানি কিন্তু আমি অ্যাড করে নিচ্ছি, আর এটা কিন্তু নর্মাল পানি, আপনারা চাইলে গরম পানিও কিন্তু এর সাথে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখন এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সুন্দরভাবে এটাকে রান্না করে নেব, চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে। ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আরও বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিলাম কিছু আস্ত রসুনের কোষ আর একটি টমেটো কেটে এর সাথে অ্যাড করে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরই মাঝে আমি কিন্তু মাঝের মধ্যে ঢাকনাটা তুলে একটু করে নেড়ে চেড়েও নিয়েছি, তাতে তলানিতে লেগে যাবে না। তো অলরেডি এটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই আস্ত রসুনের কোষ খাওয়ার সময় যে কতটা মজা লাগে, আপনারা অবশ্যই এভাবে আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আর আস্ত কাঁচামরিচ আমি কয়েকটি অ্যাড করে দিলাম, সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এটা থেকে কিন্তু ঝাল ছড়াবে না, জাস্ট সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আর দেখতে পাচ্ছেন রসুনের কোষগুলি কিন্তু একদম গোটা আছে, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটার গ্রেভিটা দেখতে পাচ্ছেন এইরকম হবে। আর নামে নেওয়ার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে আসবে। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।